আগামীকাল নাজাতের প্রথম দিনে এই ১৩টি আমল করুন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যদি চায় মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আগামীকাল নাজাতের প্রথম দিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা এই ১৩টি আমল করার মতো অভ্যাস করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই মৃত্যুর পর জান্নাত নামক শ্রেষ্ঠ সম্পদ দান করবেন। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি চায় যে মৃত্যুর পরে জান্নাতে যাইতে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখিয়া এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখিয়া পরবর্তীতে ইনশাআল্লাহ সে বেশি বেশি এই আমলগুলো অবশ্যই করবে। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার আমল হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছেন, মেরাজে যাইয়া নবীজি দেখলেন জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, ও জিব্রাইল, এই ব্যক্তি কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এই ব্যক্তি দুনিয়ায় বাইচা থাকা অবস্থায় রাস্তা দিয়ে হাঁটছিল। এমন সময় সে একটি খেজুরের ডাল রাস্তায় পড়ে থাকতে দেখে, আর সে মানুষের চলাচলে কষ্ট হবে ভেবে এই খেজুরের ডালটা রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। রব্বুল আলামিনের কাছে এমন পছন্দ হয়েছে আমলটা, রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়ে তাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আগামীকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আমরা কখনো চলার পথে কোনো কষ্টদায়ক বস্তু দেখতে পাই, একটি কাঁটা হলেও অথবা একটি ইটের টুকরা হলেও যদি কোনো কষ্টদায়ক বস্তু দেখতে পাই, আমরা সেটা রাস্তা থেকে সরিয়ে দিয়ে নিরাপদ জায়গায় রাখব, যাতে মানুষের চলাচলে কষ্ট না হয়। আল্লাহ যদি চায় এই আমলটি আল্লাহর দরবারে কবুল হইয়া গেলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ওই ব্যক্তির মতো জান্নাত দান করে দিলেও দিতে পারেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও আমরা যখন রাস্তায় হাঁটি তখন অনেক রকমের গর্ত দেখতে পাই, যেই গর্তগুলো মানুষ যদি ওই গর্তের মধ্যে পা পিছলে পড়ে তাহলে ব্যথা পাইবে, কষ্ট পাইবে। তো আমরা যদি এটা ভেবে এই গর্তগুলো যদি একটু সারিয়ে দিতে পারি সবাই মিলে, তাহলে রব্বুল আলামিন এমন মর্যাদা আমাদেরকে দান করে দিলেও দিতে পারেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আমল হলো, নবীজি মেরাজে গেলেন। মেরাজে যাইয়া নবীজি জান্নাত ঘুরে ঘুরে দেখলেন। এবার তিনি জান্নাতের মধ্যে একজন ব্যক্তির পায়ে হাঁটার আওয়াজ পান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, ও জিব্রাইল, জান্নাতে তো আমি কাউকে দেখতে পাইতেছি না, তবে কে এমন পায়ে ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এই ব্যক্তি হল আপনার প্রিয় সাহাবী বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, বেলাল সে কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, আপনি দুনিয়ায় গিয়ে তাকে জিজ্ঞেস কইরেন। নবীজি দুনিয়াতে আসলেন, আয়েশা বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, কি এমন আমল করেছ যে আমলের কারণে রব্বুল আলামিন তোমাকে এমন মর্যাদা দিয়েছে? বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমলই আমি করি, যখনই আমি অজু করে মসজিদে যাই সাথে সাথে 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আল্লাহ এই আমলের কারণেই তোমাকে এমন মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যদি জান্নাতে যাইতে চান তাহলে অবশ্যই যখনই অজু করে মসজিদে আসবেন 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন। এছাড়াও মহিলারা যখন ঘরে প্রবেশ করবেন, অজু করিয়া নামাজের উদ্দেশ্যে যাবেন, তখন অবশ্যই 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন। আল্লাহ চাইলে এমন মর্যাদা আমাদেরকে অবশ্যই দান করে দিলেও দিতে পারেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার আমল হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডেকে বললেন, ও সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে জান্নাতের গুপ্তধনের সন্ধান দেব না? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই জান্নাতের গুপ্তধন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পাইতে চাও তাহলে বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই zikir বেশি বেশি পরিমাণে করো, ইনশাআল্লাহ তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবা। তাই প্রিয় দর্শক, আমরাও যদি চাই জান্নাতের গুপ্তধনের সন্ধান পাইতে তাহলে বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই zikir অবশ্যই পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও জান্নাতের গুপ্তধনের সন্ধান দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। তারপরের যে আমল, অর্থাৎ চতুর্থ নাম্বার আমল হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমল করলে তোমাদের আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন। তখন নবীজি বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। এছাড়াও নবীজি বলেন, কেউ যদি 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সবাই মিলে এই আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার যে আমল, সে আমলটি হলো, নবীজি বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তিগফার করিও, কারণ ইস্তিগফার করলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দেবেন। তাই প্রিয় দর্শক, যদি আপনি চেয়ে থাকেন যে আপনার গুনাহগুলো সম্পূর্ণ ক্ষমা পেয়ে কবরের জিন্দেগিতে যাইতে, তাহলে বেশি বেশি পরিমাণে ইস্তিগফারের আমল করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এমন নেকের ভাগীদার করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দেখেন, জীবনে আপনি কি চান, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত কি চান প্রিয় দর্শক, তাই পাবেন যদি বেশি বেশি পরিমাণে ইস্তিগফারের আমল করতে পারেন। নবীজি বলেন, তোমরা বলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা হলো সংক্ষিপ্ত একটি ইস্তিগফার। এই ইস্তিগফারের অনেক দাম। সাহাবায়ে কেরাম বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফেরাইতেন, তিনবার তিনি বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই আপনিও যদি নবীজিকে অনুসরণ অথবা অনুকরণ করার ইচ্ছা জাগে, তাহলে তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ষষ্ঠ নাম্বার যে আমল, সে আমল হলো নবীজির প্রতি দরুদ পাঠ করা। কোন দরুদ পাঠ করবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বলবেন? অবশ্যই এটা বলবেন। দেখেন প্রিয় দর্শক, নবীজির প্রতি দরুদ পাঠ করলে কেউই জীবনে ঠকে নাই। এমন কোনো মানুষ নাই যে নবীজির প্রতি দরুদ পাঠ করিয়া ঠইকা গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত যদি শুধু একটা বার আমি নবীর উপর দরুদ পাঠ করতে পারে, রব্বুল আলামিন তাকে এমন পুরস্কার দেবেন, শুনে রাখো হে মুসলমান, তাকে রব্বুল আলামিন তার 10টা গুনাহ সাথে সাথে ক্ষমা করে দিবেন, তাকে 10টা রহমত দান করবেন, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। কেউ যদি দৈনিক 100 বার বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে রব্বুল আলামিন তার 1000টা গুনাহ ক্ষমা করে দিবেন, রব্বুল আলামিন তাকে 1000টা রহমত দান করবেন, রব্বুল আলামিন তাকে 1000 ধাপ মর্যাদা আল্লাহর আদালতে বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি হলো দরুদের আমল? নবীজি বলেন, উম্মত, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। সুবহানাল্লাহ। তো এই হাদিস থেকেই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীর প্রতি দরুদ পাঠ করিয়া কেউই জীবনে ঠকে নাই, আমরাও ঠকব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবীজি বলেন, তোমরা যদি আমাকে হাসরের ময়দানে একেবারে নিকটে পেতে চাও তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করো, কারণ যেই উম্মত আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে সেই উম্মত হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তার কপালটা কত ধন্য হবে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটেই থাকবে, হাসরের ময়দানে তার কপাল কত ধন্য হবে। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করার চেষ্টা করব। সপ্তম নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ডাইকা বললেন, তোমরা একটু আমার সামনে এগিয়ে আইসা বসো। সাহাবায়ে কেরাম নবীজির সামনে এগিয়ে আসা বসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমল তোমরা করলে পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব পাইবা? সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল?
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবে, রব্বুল আলামিন তাকে পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজির দরবারে এক ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি তোমার কথাটুকু অন্তর থেকে বলে থাকতে পারো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের জান্নাত। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যদি জান্নাতে যাইতে চান সূরাতুল ইখলাসকে ভালোবাসুন, রব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অষ্টম নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি মাত্র একবার সূরাতুল ইয়াসিন পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পবিত্র কোরআনুল কারীম 10 বার খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারীমের দামি একটি সূরা হলো সূরাতুল ইয়াসিন। যেই সূরাটা জান্নাতের মধ্যে নবীজি আমাদেরকে, অর্থাৎ যারা জান্নাতে যাইতে পারবে তাদেরকে তিলাওয়াত করে শোনাইবেন, সেই সূরা 10 বার খতম করার সমান সওয়াব পাইবে। যদি কেউ এই সূরাতুল ইয়াসিন একবার পাঠ করে, তাহলে পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ 10 বার খতম করার সমান সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে সূরাতুল ইয়াসিন পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরে নবম নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবে কেরাম, তোমরা শোনো, তোমরা মাত্র দুইটা জিনিসের হেফাজত করো, আমি নবী কথা দিলাম তোমাদেরকে জান্নাতের জিম্মাদারি নেওয়ার গ্রহণ করব। সুবহানাল্লাহ। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন দুইটা জিনিস? নবীজি বললেন, এক নম্বরে দুই ঠোঁটের মধ্যখানের জিনিস জিহ্বা, আরেক নম্বর দুই রানের মধ্যবর্তী জিনিস গোপনাঙ্গ। এই দুইটা জিনিস দিয়েই আজকে আমাদের সমাজে গুনাহের কাজ বেশি হয়। এই দুই জিনিসের হেফাজত করো, তাহলে আমি নবী কথা দিলাম তোমাদেরকে না লইয়া জান্নাতে যাইব না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দুইটা জিনিসের হেফাজত করব, নবীজি আমাদেরকে থইয়া জান্নাতে যাইবেন না ইনশাআল্লাহ। নবম নাম্বার, দশম নাম্বার যে আমলের কথা বলবো, দশম নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়লে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বাক্যটা জিহ্বায় উচ্চারণে অনেক সহজ, দয়াময় রব্বুল আলামিনের কাছে অনেক বেশি প্রিয় হবে এবং এই পৃথিবীতে যত কিছুর উপর সূর্য উদিত হয় সব কিছুর চাইতে দামি বাক্য হলো এটা, অর্থাৎ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। 11 নম্বর যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পাঠ করলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা যদি পাঠ করতে পারো তাহলে রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো ঝরিয়ে দেবেন, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝইরা পইরা যায়। সুবহানাল্লাহ। ঠিক এমনইভাবে তোমাদের আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, 12 নম্বর আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্য কথা বলো, সত্যবাদিতা মানুষকে তাকওয়ার পথে পরিচালিত করে, আর তাকওয়া মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 13 নম্বর আমল হলো, অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজ অবশ্যই আদায় করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেঈমান আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ। বেঈমানেরা কখনোই নামাজ পড়ে না, আর মুমিনেরা কখনোই নামাজ ছাড়ে না। তো আসুন প্রিয় দর্শক, এই 13টি আমল করার মতো চেষ্টা করি। আমলগুলো সারাদিন কইরা সন্ধ্যাবেলা একবারে আমরা খাঁটিভাবে তাওবা করব এবং এই তাওবার উপর যদি মজবুত থাইকা কবরের জিন্দেগিতে যাইতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত নামক শ্রেষ্ঠ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলব না। ভালো থাকুন, সুস্থ থাকুন।